মোহনবাগানের সেকেন্ড গোলটা কি পেনাল্টি ছিল না? হায়দ্রাবাদকে কি ভুল রেড কার্ড দেওয়া হয়েছে, নাকি গোয়েঙ্কার টাকায় ম্যাচ জিতেছে মোহনবাগান? হায়দ্রাবাদের বিরুদ্ধে মোহনবাগান 2-1 জেতার পরেই অনেকে অনেক কিছু প্রশ্ন তুলেছে। এমনকি হায়দ্রাবাদ অফিসিয়াল তারাও কিন্তু ম্যাচ হারার পরে অনেক কন্ট্রোভার্সিয়াল কথা লিখেছে। মোহনবাগান 2-1 জিতেছে, এই নিয়ে হায়দ্রাবাদের স্টেটমেন্ট কি সেটা আপনাদেরকে জানাই। হায়দ্রাবাদের অফিসিয়াল পেজ তারা লিখেছে, "A strange red card and own goal and a controversial penalty in the dying minutes. Out of luck again, but massive performance from the boys against the Mariners. Keep we fighting." মানে হায়দ্রাবাদ অফিসিয়াল পেজ তারাও বলছে একটা স্ট্রেঞ্জ রেড কার্ড পেয়েছে। তো রেড কার্ড থেকেই আসি। সবার প্রথমে 85 মিনিটে যে রেড কার্ডটা দেওয়া হয়েছে নিমদর্জি তামাং তাদের ক্যাপ্টেনকে, সেটা কি রেড কার্ড ছিল না? সেটা কি সেকেন্ড ইয়েলো কার্ড ছিল না? প্রথমত বলে রাখি, বলকে মারা, বল রেগে মেগে রেফারির সিদ্ধান্ত ভুল ভেবে বলকে মারা বা বল ছুঁড়ে বলের ওপর রাগ দেখানো কিন্তু একটা কার্ড অফেন্স। এবং আমরা বহুবার দেখেছি, হুগো বুমোসকেই দেখেছি, এই করার জন্য কিন্তু অনেকবার ইয়েলো কার্ড খেয়েছে। এবং আজকে সেম নিমদর্জি তামাং জানে যে ইয়েলো কার্ড আছে অলরেডি, তারপরেও নিমদর্জি তামাং যে এই আচরণটা করেছে, বল নিয়ে রাগে মাগে জোরে মাটিতে বল মেরেছে, এইটার পরে কিন্তু রেফারি প্রথমে গেছে নিমদর্জি তামাংয়ের কাছে, তারপরে গেছে সাইডলাইন রেফারির কাছে। সাইডলাইন রেফারি বলেছে যে হ্যাঁ, ওকে ইয়েলো কার্ড দাও। তারপরে মেন রেফারি, ছবিতে দেখলেই আপনারা বুঝতে পারছেন, তারপরে মেন রেফারি গিয়ে নিমদর্জি তামাংকে রেড কার্ড দিয়েছে। আর স্ট্রেঞ্জ রেড কার্ড, স্ট্রেঞ্জের তো আমি কিছু দেখিনি। অবশ্যই বলে রাগ দেখালে সেটা কিন্তু একটা ইয়েলো কার্ড অফেন্স হয়, সেটাই হয়েছে। তো স্ট্রেঞ্জ রেড কার্ডটা হায়দ্রাবাদের, এটা আমি মানছি না। তারপরে লিখেছে অ্যান্ড আ ওন গোল। তো ওন গোলটা মানতে হবে, সত্যিকারের একটা কম বয়সী প্লেয়ার অভিজিৎ, তার এরকম ওন গোল, তার জন্য একটা খারাপ ব্যাপার যে এত কম বয়সে ওন গোল করেছে, তো এটা ঠিক আছে। এবং লিখেছে a controversial penalty in the dying minutes, মানে একটা বিতর্কিত পেনাল্টি শেষ মুহূর্তে। তো এই যে ছবিটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই ছবিতে কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে যে হুগো বুমোসকে কিন্তু ক্লিয়ার বল ছাড়া ট্যাকেল করা হয়েছিল। আবার সিঙ্গেল না, ডবল ফুট দিয়ে হুগো বুমোসকে আটকানো হয়েছিল, যেটা ইন্ডিকেট করছে এটা ক্লিয়ার পেনাল্টি ছিল। তো এটা যে কন্ট্রোভার্সিয়াল বলছে, এটা কিন্তু আমার জন্য এক ফোঁটা কন্ট্রোভার্সিয়াল নয়। তো এটা 100% জেনুইন পেনাল্টি ছিল, ডবল ফুটের চ্যালেঞ্জ অফ the ball বক্সের ভিতরে, জেনুইন পেনাল্টি।
তো আমি বলবো রেফারি অন্যান্য ম্যাচে ভুল সিদ্ধান্ত দিলেও হায়দ্রাবাদের বিরুদ্ধে কিন্তু এই ম্যাচে রেফারি ভুল সিদ্ধান্ত দেয়নি। এবং এটা লেখার পরেই অনেক সমর্থকরা লিখছে যে গোয়েঙ্কার পয়সা ম্যাচ জিতিয়েছে, গোয়েঙ্কার পয়সা ম্যাচ জিতিয়েছে, গোয়েঙ্কার টাকা ম্যাচ ঘুরিয়েছে। তো এইটা একটা মানুষের কাছে একটা বড়সড় অজুহাত হয়ে গেছে, যখনই কোনো দল হারে বা মোহনবাগান জেতে তখনই তারা গোয়েঙ্কার টাকা নিয়ে চলে আসে। মোহনবাগান যে ব্যাক টু ব্যাক আইএসএলে 3টে ম্যাচ হারলো, তখন কিন্তু কারোর গোয়েঙ্কার টাকার কথা মনে পড়েনি। তখন উল্টে মানুষ গোয়েঙ্কার টাকার চিন্তা করছে যে গোয়েঙ্কার 60 কোটি টাকা নষ্ট হচ্ছে। মানে মানুষ কীরকম বলুন তো, নিজের যেটা ইচ্ছা হবে, নিজের যেটা ফায়দার হবে। যখন মোহনবাগান জিতছিল তখন গোয়েঙ্কার টাকার খুব চিন্তা হচ্ছিলো যে গোয়েঙ্কার টাকার জন্য জিতছে, এবং যখন মোহনবাগান হেরেছে ব্যাক টু ব্যাক 3টে ম্যাচ, তখন কিন্তু কেউ গোয়েঙ্কার টাকার কথা বলেনি, তখন বলেছে গোয়েঙ্কার টাকা নষ্ট করেছে এরা। তো মানুষ নিজের প্রসপেক্টিভ অনুযায়ী কথাবার্তা বলবে, এটা মানুষের আচরণ। তো ভারতীয় রেফারি আমরা দেখেছি ভুল সিদ্ধান্ত দেয়, সেটা যে কোনো দলের বিরুদ্ধেই যেতে পারে। তবে আজকে হায়দ্রাবাদের মোহনবাগান ম্যাচে রেফারি যেই যেই সিদ্ধান্তগুলো দিয়েছে সেইগুলো কিন্তু 100% কারেক্ট, এবং আমি রেফারির অন্যদিন খামতি ধরলেও আজকে বলবো রেফারি কিন্তু একদম সঠিক সিদ্ধান্ত দিয়েছিল। তো রেফারির এই সিদ্ধান্তগুলো নিয়ে আপনি কি বলবেন এবং আপনার কি মনে হয় এগুলো রেফারি যেটা দিয়েছে রেড কার্ড, সেটা কি রেড কার্ড ছিল না, না পেনাল্টি ছিল না, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।